বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তৃতীয় শ্রেণীর গুণ ও ভাগের সম্পর্ক আটাত্তর পৃষ্ঠার অঙ্কর আমরা সমাধান করব। দেখো প্রথমে গুণ ও ভাগের মধ্যে সম্পর্ক আছে কি, দেখো কয়েকটা প্রশ্ন করেছে, তারপর আমরা এটা দেখি। এখানে দেখো দেওয়া আছে কি সাত গণিত চার সমান আটাশ, অর্থাৎ এখানে কটা সাত আছে সেটা বের করছে, দেখেছো? সাত গণিত চার গণিত আটাশ মানে এখানে কটা সাত আছে সেটা হিসাব করেছে। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে দেখো কটা সাত, চারটা সাত। তাহলে এইগুলো আমাদের তো তেমন দরকার নেই, আমরা এটা জানি। এখানে দেখো আমরা এই যে নিচের অঙ্কটা সমাধান করব। তাসিনের চল্লিশটি রং পেন্সিল ছিল, সে পেন্সিলগুলোকে সমান পাঁচ ভাগ করলো, তাহলে রাতুলকে দুই ভাগ দিল, রাতুল কয়টি পেন্সিল পেল? এখানে দেখো অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি যে তাসিনের তাসিনের কি ছিল, তাসিনের দেখো এখানে তাসিনের ছিল, দেখতে পাচ্ছ তাসিনের চারটা চল্লিশটা রং পেন্সিল ছিল, সে পাঁচটি ভাগ করেছে, চল্লিশটাকে পাঁচটা ভাগ করেছে, একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ, পাঁচটা ভাগ করেছে। তাহলে এর ভিতরে দুইটা ভাগ কত হবে? তাহলে পাঁচ, তাহলে আমরা কি পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ করি আর যে ভাগফলটা পাবো সেটাকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে আমরা এর উত্তরটা পেয়ে যাবো। দেখি আমরা অঙ্কটা করি। ধরে যে অঙ্কটা নিয়ে আলোচনা করলাম, দেখো পাঁচ ভাগ রং পেন্সিলে আমাদের বলছে যে পাঁচটা ভাগ বেড়েছে, কটা ছিল? চল্লিশটা ছিল। তাহলে দেখো আমরা লিখেছি কি, দেখো পাঁচ ভাগ রং পেন্সিলে হয় চল্লিশটি, এক ভাগ রং পেন্সিলে পাঁচের থেকে দেখো নিচের সংখ্যাটা যদি সবসময় ছোট হয় তাহলে অবশ্যই ভাগ হবে, আর উপরের থেকে নিচের সংখ্যাটা যদি বড় হয় তাহলে গুণ হবে। তাহলে আমরা যদি এই সংখ্যাটা থেকে এই সংখ্যাটা বড় হতো তাহলে আমরা পাশে করে দেওয়া লাগতো, এটা পাশে করে দেওয়া লাগবে না, আমরা সরাসরি নামটা চলে যাবো। হ্যাঁ নামটা চলে যাবো। দেখো পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দোকানে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ। দেখেছ আট ঘরে যায় আমাদের চল্লিশে যায় আমাদের শেষ হয়েছে। তাহলে আমরা লিখতে পারি যে আটটি। এখন ওইখানে বলছে দুই ভাগে কত হবে, তাহলে এক ভাগে হইলো কটা? আটটি। তাহলে দুই ভাগে কটা হবে বলো? এইখান থেকে দেখছো এটা বড়, এইখান থেকে এটা বড়, তাহলে কি হবে গুণ। তাহলে সবসময় বড় সংখ্যাটা প্রথমে বসবে, তারপরে এটা। তাহলে দেখো আমরা এটা দুইয়ের নামটা পড়তে পারি বা আটের নামটাও পড়তে পারি, আট দোকানে ষোলোটি। তাহলে আমার প্রশ্ন চাইছিল কি রাতুল কয়টি পেন্সিল পাবে, অতএব রাতুল ষোলোটি পেন্সিল পাবে। এইটাই উত্তর। আর আলাদা করে আবার উত্তর ষোলোটি লেখার দরকার নাই, রাতুল ষোলোটি পেন্সিল পাবে।
এবার দেখো আমরা এই অঙ্কটা করবো। তিশাদের বিদ্যালয়ের অনুষ্ঠানে বিশ জন অতিথির প্রত্যেককে একটি করে কলম দেওয়া হবে। বিশ জন অতিথির প্রত্যেকে একটা করে কলম দেবে। বিশ জন অতিথি আসে আর কলম দেবে। তিশা বিশ একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম আনলো। শিক্ষক পরে আরো পাঁচটি কলম কিনতে বললেন, মানে আরো পাঁচজন পরে চলে এসে সে কিনতে গেলেন, তাহলে আরো কত টাকা লাগবে? আমরা তাহলে তিশাদের অঙ্কটা দেখলাম। তিশাদের অঙ্কটা আমরা তো জানলাম যে একশো বিশ টাকা খরচ করে বিশটি কলম কিনেছিল। কটা খরচ করেছিল? একশো বিশ টাকা খরচ করেছিল, কলম কিনেছিল কয়টা? বিশটা। আর পরে আরো পাঁচটা কিনেছে। তাহলে আমরা যদি একটা কলমের দাম বের করতে পারি, হ্যাঁ তাহলে আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখে নিচ্ছি কি, দেখো বিশটি কলমের দাম একশো বিশ টাকা, একটি কলমের দাম দেখো আমি আগে বলেছিলাম যে উপরে থেকে থেকে নিচের সংখ্যাটা যদি ছোট হয়, উপরে থেকে নিচের সংখ্যাটা যদি ছোট হয় তাহলে ভাগ। তাহলে দেখো এইটা প্রথমে বসবে সবসময় আর এইটা বসবে পরে। উপরে থেকে নিচেরটা ছোট হলেই ভাগ। তাহলে বিশ দিয়ে বিশ দিয়ে একশো বিশকে আমরা যদি ভাগ করি তাহলে দেখো বিশের নামটা আমরা যদি বলি, বিশ একে বিশ, বিশ দোকানে চল্লিশ, তিন বিশং ষাট, চার আশি, পাঁচ একশো ছয়, তাহলে ছয় টাকা আশি। এবার তাহলে আমরা পাইলাম একটা কলমের দাম কত পাইলাম, আবার দেবো, হ্যাঁ এই অঙ্কগুলো আমরা আবার দেবো, উপর ক্লাসে তোমাদের সুবিধা হবে। আমরা দেখো এই ভিডিওটা ই করছি আমরা অনেক কষ্ট করে, তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। একটি কলমের দাম যদি আমরা ছয় টাকা হয়, পাঁচটি কলমের দাম, দেখো আবার আমি বলছি যে এখানে দেখো এক ছিল উপরে, নিচে হয়ে গেছে বড় সংখ্যা, তাহলে গুণ, তাহলে পাঁচ ছক তিরিশ টাকা, উত্তর তিরিশ টাকা। দেখো উত্তর দেওয়ার পরে তোমরা এইভাবে একটা অভ্যাস করবে, তাহলে তোমাদের উপর ক্লাসে সুবিধা হবে। ভাগ আছে গুণ আছে, আরে বাবারে কি জটিল সমস্যা পড়ে গেলাম তাই না? আসলে কোনো জটিল সমস্যা না, যদি এইভাবে ভাগ এবং গুণ থাকে তাহলে বাম দিকে যাবো। আমরা যেভাবে দাঁড়ালে দেখো বাম, এই সাইডটা আমার বাম, আর এই সাইডটা আমি যে সাইডে কলম ধরেছি সেটি হলো ডাইন। তাহলে বাম দিকে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটার কাজ আগে হবে, ডাইন দিকে যে চিহ্নটা থাকবে সেটার কাজ পরে হবে। তাহলে কি বললাম, বাম হাতে বাম দিক থেকে চিহ্নর কাজ শুরু হবে। তাহলে বামের চিহ্নটা কি আছে প্রথমে ভাগ। তাহলে আমরা দুই দিয়ে যদি বারোকে ভাগ করি তাহলে দুই একে দুই, দুই দোকানে চার, তিন দোকানে চার, চার দোকানে আট, পাঁচ দোকানে দশ, ছয় দোকানে বারো। আমরা আগে বলেছি যে ভাগের কাজটা আগে হবে। কেন ভাগের কাজ আগে হবে? বাম দিকে ভাগ আছে বলি। তাহলে ছয়, দুই দিয়ে বারোকে ভাগ করলে হয়ে যাচ্ছে ছয়, আর এই যে ছয় বসে গেল, তাহলে ছয় ছয় ছত্রিশ। তাহলে এখানে যদি গুণ থাকতো তাহলে গুণের কাজটা আগে হতো, প্রথমে যে চিহ্নটা থাকবে সেই চিহ্নটার কাজ আগে হবে, পরেরটা কাজ হবে পরে।
একবার সহজ একটা বিষয়।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে।